Back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি সবাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। এই দেখুন, আজকে ফিশ ফ্রাই বানাবো আমি। তার জন্য এই যে ফিশ নিয়ে নিয়েছি, কী কী নিয়ে নিয়েছি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় একটু দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ফিশ ফ্রাইয়ের জন্যে আমি কি কি নিয়ে নিয়েছি। এইখানে লেবু তো দেখতেই পাচ্ছেন, লেবু নিয়েছি, আর মাছ নিয়ে নিয়েছি 5 পিস। আর এইখানে আছে আদা রসুন বাটা, এইটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে চালের গুঁড়ি, আর এটা হচ্ছে বেসন। এইখানে আছে ধনে গুঁড়ি আছে, জোয়ান আছে, গোলমরিচ গুঁড়ো আছে, আর জিরে গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, এখানে আছে লবণ আছে, আর লঙ্কার গুঁড়ি আছে, এখানে আছে গরম মশলার গুঁড়ি। এইটা তো সব আমি একসঙ্গে মিক্স এখন মাখাবো। আগে লেবুটা চিপে মাছের গায়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন মাখিয়ে নেব সব একসঙ্গে, খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখানো হয়ে গেছে। এখন দেখছেন তো মাছগুলোকে কেমন করে আমি কোট করে নিচ্ছি। এই যে মাছগুলোকে এরকমভাবে কোট করে নিতে হবে। এই দেখুন, এরকম করে সব কটা মাছ আমি মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কেমনভাবে আমি কোট করে এখন রেখে দিয়েছি 10 মিনিট। এই দেখুন, এরকম করে কোট করে 10 মিনিট রেখে দিতে হবে, তারপরে ভাজতে হবে। খুবই সুস্বাদু হয় খেতে, খুবই সুন্দর। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। এই যে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেব। আর তেলের আঁচ একদম, গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আস্তে আস্তে সবগুলো ভেজে নিচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, কেমন লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত ক্রিস্পি হয়েছে আর কত মুচমুচে হয়েছে।
ও তো বিয়ে বাড়ির থেকে এত ভালো হয় না দেখেছি। কি মজা বন্ধুরা, প্রচুর মজা হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও এরকম করে বানান। আর এইটা একটা ভেঙে দেখাও, এটা একটা ভেঙে দেখাও ভালো করে।
ভেঙে কি ভাঙলি তো খেয়ে নিতে ইচ্ছে করছে, সব খেয়ে ফেলবো আজকে, খুব মজা।
এই দেখুন বন্ধুরা, তাহলে আপনারা বানাবেন এইভাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কষ্ট করে বানানো হয়েছে।
তো এখন ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।
Bye bye.